আসসালামু আলাইকুম। আজকে আমাদের দ্বিতীয় নাম্বার ক্লাস। তো আজকে আমরা দেখব হরকতের বহুরূপী। তো সাধারণত এই কয়টা হরফের তিনটা কয়টা রূপ থাকে। তো আমার সাথে সাথে সবাই পড়েন। এটা হচ্ছে বা, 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 তা, তা, তা,
সা, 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 নুন, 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 ইয়া, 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 জিম, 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 হা, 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 খ, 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 সিন, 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 শিন, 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 সোয়াদ, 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 দদ, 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 আইন, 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 গইন, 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 ফা, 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 কফ, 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 কাফ, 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 লাম, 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 মিম, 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 হা, হা, হা। আজকের মধ্যে একটু কি দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।